নমস্কার বন্ধুরা, মায়ের হেসেলে সবাইকে স্বাগত। আজকে আমাদের রেসিপি মেথির পরোটা। আজকে আমি আপনাদের সঙ্গে মেথির পরোটা শেয়ার করব। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটা। প্রথমেই আমি শাকগুলোকে বেছে নেব। শাকগুলোকে এরকম কচি কচি পাতা দেখে আমি শাকগুলোকে বেছে নেব। আমি এখানে 500 গ্রাম শাক ব্যবহার করেছি। এইভাবে দেখুন, আমি এইভাবে সব পাতাগুলোকে নেব আর আগার দিকটা একটুখানি নেব, ডাঁটগুলোকে আমি নেব না। আমি শাকগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এইবার শাকগুলোকে আমি ছোট্ট ছোট্ট করে একদম কেটে নেব। আমি এখানে ছুরির সাহায্যে কাটছি, আপনারা চাইলে বটির সাহায্যে এটা কাটতে পারেন। বড় বড় করে কাটলে হবে না, ছোট ছোট করে কেটে নিতে হবে। সমস্ত শাকগুলোকে আমি এইভাবে কেটে নেব। খুব বেশি আপনাদের যতটা আটার ডোয়ের কোয়ান্টিটি থাকবে সেই বুঝে কিন্তু নিতে হবে। খুব বেশি শাক নিলেও কিন্তু হবে না, আবার পরোটাটা তেতো হয়ে যাবে। দেখুন এইভাবে আমি মিহি করে কেটে নিয়েছি। এবার আমি ডোটা তৈরি করে নেব। তার জন্য আমি এখানে দিয়ে দিলাম 2 কাপ মতন ময়দা আর 1 কাপ আটা। এখানে আমি আটা আর ময়দা মিশিয়ে ব্যবহার করছি। আপনারা চাইলে শুধু আটাও ব্যবহার করতে পারেন, আবার শুধু ময়দা দিয়েও এটা করতে পারেন। আটা আর ময়দাটা পুরো এখানে মিশিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এখানে হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, আর দিয়ে দিলাম স্বাদ মতন এখানে নুন, আর দিয়ে দিলাম একটু চিনি। নুন চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আর দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা ছোট্ট ছোট্ট করে কুচিয়ে দিয়ে দেব। আর দিয়ে দিলাম একটু জোয়ান, হাতের মধ্যে একটুখানি ডলে এইভাবে দিয়ে দিলাম, তাতে ফ্লেভারটা খুব সুন্দর আসবে। আর দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাকেও ছোট্ট ছোট্ট করে এইভাবে কেটে দিয়ে দিলাম। আমি এখানে একটা কাঁচা লঙ্কা ব্যবহার করলাম, ঝালটা আপনাদের অনুযায়ী দেবেন। তারপরে দিয়ে দিলাম এখানে শাকটা। সব কিছু দিয়ে এবার আটার সাথে ভালো করে মিশিয়ে নেব। প্রথমেই আমরা জল দেব না, কারণ শাকের মধ্যে কিন্তু একটু জল ভাব আছে। আর এখানে দিয়ে দিলাম 2 চামচ সাদা তেল। সব শুকনো উপকরণগুলো এইভাবে ভালো করে আগে আটার সঙ্গে মিশিয়ে নিতে হবে। সব কিছু মেশানো হয়ে গেলে এখানে রুম টেম্পারেচার রাখা জল দিয়ে আমি অল্প অল্প করে জল দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নেব। একবারে জলটা দেব না, অল্প অল্প করে জল দিয়ে একটু শক্ত ডো তৈরি করে নেব।
দেখুন এরকমভাবে একটা শক্ত ডো তৈরি করে নিলাম, কারণ এখানে শাক আছে, নুন দেওয়া আছে, জল ছাড়বে, জল ছাড়লে কিন্তু এটা নরম হয়ে যাবে। এটা ঢাকা দিয়ে রেখে দিলাম 10-15 মিনিটের জন্য। 10-15 মিনিট পর আমি ঢাকনাটা খুললাম। দেখুন আমার কিন্তু ডোটা অনেকটাই নরম হয়ে গেছে, কেননা এখানে নুন দেওয়া, শাক দেওয়া। আমি এবার এখান থেকে লেচি করে নিচ্ছি। আমি পরোটার লেচিগুলোকে এবার তৈরি করে নিচ্ছি। এই লেচিটাও আপনাদের পরিমাণ অনুযায়ী আপনাদের সেটা করে নেবেন। আমি এবার একটা রুটি বেলনি নিয়ে একটুখানি তেল মাখিয়ে নিলাম। তেল মাখিয়ে নিয়ে এটাকে এইভাবে আমি পরোটাটাকে গড়ে নেব। হাতে একটু গোল করে নিলাম আগে। আমি এখানে গোল শেপ দিয়ে পরোটাটা বেলছি, আপনারা চাইলে ত্রিকোণ পরোটাটাও বেলতে পারেন। আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি আগে থেকেই। আমি এইভাবে পরোটাগুলোকে বেলে নেব। পরোটাগুলো বেলা হয়ে গেছে। এবার আমি কড়াইটাকে মিডিয়াম করে, গ্যাসটাকে মিডিয়াম করে আমি পরোটাগুলোকে সেঁকে নেব। প্রথমেই তেল দেব না, প্রথমে শুকনো অবস্থাতেই ভালো করে এপিট ওপিট ভালো করে একটু সেঁকে নেব, তারপর তেল দেব। আপনারা কিন্তু এটা চাইলে রুটির মতন করে সেঁকেও, আটা দিয়ে বেলে রুটির মতন সেঁকেও কিন্তু তেল ছাড়া এটা খেতে পারেন, তাতেও কিন্তু খুব সুন্দর খেতে হয়। দুটো পিঠ যখন ভালো করে এরকমভাবে সেঁকা হয়ে যাবে তখন এখানে আমি অল্প অল্প করে তেল দিয়ে আমি পরোটাগুলোকে সেঁকে নেব। এরকম এপিট ওপিট করে ভালো করে ভেজে নেব। এই ডোটা যদি বেশি হয়ে যায় তাহলে কিন্তু আপনারা ফ্রিজে টিফিন বক্সে করেও 2-3 দিন মতন এটা কিন্তু রেখে দিতে পারেন। আমার পরোটাটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। তো বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন লাগলো আমাকে কিন্তু জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করবেন, আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকে এইটুকুই, দেখা হবে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। নমস্কার।